Hey yo, what's up guys? রেংকের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে। গাইস দেখো, আমার সাথে নেমে যাচ্ছে কিন্তু অনেকগুলো এনিমি। গাইস, পুরো ম্যাপ পিকের পুরো ম্যাপের ভাই বেশ অর্ধেক এনিমিটা গাইস আমার সাথে নেমে যাচ্ছে। কোন দেখতে পাচ্ছ গাইস, ও আমার পাশে সাথে একজন এনিমি আসতেছে। সে গানটা আমি আগে নিতে পারি না, কেউ নিতে পারে। ও ভাই, ও আমার আগে নেমে গেছে। আল্লাহ, এই গাইস পেয়ে গেছি। ও একটা হেডশট গাইস। গাইস হেডশট তার জন্য গাইস লাইক করে দাও। সামনে আরেকটা এনিমি জুড়ে যাচ্ছে, ওকে মারবো। গাইস আজকের ম্যাচটা Booyah করেই ছাড়বো। ওই অ্যান্ড্রয়েড গাইস, হেডও লাগে না। তো গাইস পরে মারে দিচ্ছি, ও কিলে গেছে। গাইস ওকে কিন্তু মেরে দিচ্ছি। এখান থেকে হালকা পাতলা লুট করে নি। ও সামনে দুইটা কিন্তু ফাইট করতেছে, ওদেরকেও মারবো। এখান থেকে পিন এন্ডিটা নিয়ে নি। ও ভাই সাব, রিপেয়ার কিট। এই ও ভাই দুইটা ফাইট করতেছে, একটা কিনে নিবো। এই একটা মরে গেছে গাইস, আরেকটা আরেকটা আরেকটা, আল্লাহ আল্লাহ, মজা মজা। ইয়েস গাইস, দেখতে মতো চারটা কিলো গেছে। ওয়াও, অসাধারণ। এখান থেকে হালকা লুট করে নি গাইস। এখান থেকে ভাই আমার একটা ভুল, এখানে গিয়ে দেখি সামনে একটা এনিমি এসেছিল, আমি ওর খেয়াল করে নাই, পিছন থেকে আল্লাহ আল্লাহ, মারিস না মারিস না, আল্লাহ রে মেরে দিল। হালার পুথালা, দাঁড়া তোর আমি মারবো এখন। আমি আবার আসছি, আমি আমার বদলা গাইস নিয়ে ছাড়বো। ওরে কিন্তু আজকে আমি কি করে তোমরা সবাই দেখো। ও পিকের ছাদের উপরে গাইস একটা এনিমি আছে, বাট আমরা ওকে মারবো না, আমরা যে মারছে তারাই আমি মারবো। তাড়াতাড়ি করে নেমি। M40 পাইছি। ও সামনে কিন্তু M41 আছে, M41টা নিয়ে আমাদের CB1 আছে। এখন গাইস ওরা কিন্তু পেলাম না, ওরা কিন্তু আরেকটা মেরে দিছে। সামনে কিন্তু একটা, ওরা কি করে ফেলছি গাইস, পিকের ছাদের এনিমিটা কিন্তু ভাই ওরে মারতেছে উপর থেকে, ওর একটু সাবধান থাকতে হবে। বাস দিয়ে গিয়ে দেখি, ও গাইস ও উপর থেকে মারতেছে। এখান থেকে পথটা থেকে করে নিয়ে মতো দেখবে না। পেস কিরে, পিছন থেকে এনিমি আছে নাকি? ও মারতেছে তারে। গাইস পিছনে কিন্তু একটা এনিমি ছিল, আমি ওকে যাই মারে এসে। ও মেডিকেল করতেছে, এ যা শালা, উপর থেকে ওরা এখন একটা হেড দিব। এ ওপি একটা হেডশট। গাইস এখান থেকে হালকা পাতলা লুট করে নি। গাইস আমি এখন চলে যাচ্ছি এনিমি বোঝার জন্য গাড়ি নিয়ে। গাইস এনিমি, গাইস অনেকক্ষণ খোঁজার পর কিন্তু গাইস একটা এনিমি পেলাম না, সব 12 বোতল তো গেছে। তারপর যখন আমি এরকম মস্ত চাকরি যাচ্ছিলাম, সামনে দিকে একটা এনিমি, আমি তারা জিগজ্যাগ গাড়ি দিয়ে মুভমেন্ট দেখে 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 এই দিলাম খেলা। এ MP40 দিয়ে কিন্তু কিল করে ফেলি। সামনে কিন্তু আরেকটা এনিমি আসছে, তারা কিন্তু M41 দিয়ে ওপি একটা হেডশট। দেখি পিছন থেকে আরেকটা ওয়াল বসলি, সে কিন্তু আমার উপর রাশ করার জন্য আসে। আমি একটু মেডিকেট করে নিই। মেডিকেট করার পর দেখি যখন তারা মারতে চাই সে ওভার দিয়ে পালিয়ে যায়। আমি আবার মস্ত চাকরি উঠলে ওকে ধাক্কা দেওয়ার জন্য দেখি ভাই ওকে ধাক্কা দিতে পারি না, আবার পিছন থেকে ঘুরে আবার মারার জন্য চেষ্টা করি। তারপর সে গিয়ে ধাক্কা মেরে ওর গায়ে তো লাগে না, বাট ওকে MP40 দিয়ে ওকে একটা হেডশট দিয়ে দিই। তারপর আমি গাইস আবার গাড়িতে উঠে যাই, গাড়িতে উঠে গিয়ে এটা গিয়ে গাইস সামনে এনিমিটা আগে ম্যাচ তো লুট করতেছে, তাই আমি এসে কিল করার জন্য চলে যাই। পাশ দিয়ে মস্ত চারটা ছেড়ে দিয়ে আমি তার উপর রাশ করে দিই।
এই ওপি একটা বডি হেডশট মেরে গাইস ওকে ফিনিশ করে দিই। এখন কিন্তু গাইস আমি আবার এখান থেকে হালকা পাতলা লুট করে নিই। লুট করার পর আমি আবার গাড়ি নিয়ে যাচ্ছিলাম, এখান থেকে উপর থেকে আমার একটা ফাইট দিচ্ছে বাইক। আমি তাড়াতাড়ি করে খাবার নিয়ে এবার সেই কভারে গিয়ে গাইস আমি কিন্তু এনিমিটার M41 দিয়ে মারা ট্রাই করছি, বাট তো ফিল হলো না, হালকা পাতলা ড্যামেজ গেছে। তারপর আমি কিন্তু এখান থেকে চলে যাই। গাইস এনিমিটারে কিন্তু একজন হেডশট মেরে দেয়। আমি তারপরে এবার একটা ডাবল স্নাইপার এনিমিকে MP40 দিয়ে মারতে থাকি। গাইস অবশ্যই তাকে ডাউন করে ফেলাম, সেই ব্যবহৃত ছিল, তারা কিন্তু কিল ফিনিশ করে দিই। গাইস লাস্ট একটা এনিমি আসছে এবং আমার কিল দেখো গাইস 12টা কিল করে ফেলছি। গাইস এই ম্যাচটা তো Booyah করা অবশ্যই প্রয়োজন। পুরো হালকা পাতলা ড্যামেজ দিই গাইস, এবং এবার দেখে মারতে পারি কিনা। পাশ থেকে গাইস এম পড়তেছে না, আমি আবার পিছন দিকে ঘুরে যাই, সে কিন্তু আবার সামনে আসে। তো এবার বের হলে গাইস হেডশট একটা দিয়ে দিব। এই ওপি একটা হেডশট খেয়ে গেছে। আমি তার উপর রাশ দিয়ে দিই MP40 নিয়ে, ও ক্রমে ধরাই দিছে। আল্লাহ আল্লাহ, আমার এটা এমনি দিছে। এই ইয়ো you movement দেখে দেখে গাইস তারা মারতে থাকি। সে কিন্তু আমার সামনেই আছে, আমার হালকা পাতলা ড্যামেজ দিচ্ছে, আমি তারা ড্যামেজ দিছি। এবার কিন্তু মারা যাবে, ও মরা নাই। এবার সামনে গিয়ে মারবো। ইয়া উমা আল্লাহ, হালকা ড্যামেজ গেছে, আমি পিছন থেকে ঘুরে ওপি গাইস Booyah গেছে। দেখ সবাই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।